আসসালামু আলাইকুম, আমি Dr. Nafisa Anjum Nadia, Kinetic Dental Mirpur থেকে বলছি। আজকে আমাদের বিষয় হলো আমরা যে মুখে মুখে গন্ধ হয়, তো সেই ক্ষেত্রে কি লবণ গরম পানি ব্যবহার করলে কি মুখের গন্ধ চলে যাবে? এটা ডিপেন্ড করছে আপনার মুখের গন্ধটা কী ধরনের তীব্রতা ধারণ করেছে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যার কারণে মুখের গন্ধটা হয়ে থাকে, সবার ফার্স্টে গ্যাস্ট্রোলজিস্ট দেখিয়ে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে হবে। দ্বিতীয়ত, আমাদের কাছে আসলে শুধু লবণ গরম পানিতে গার্গেলে মুখ ক্লিন হবে, সেটাতে সাময়িক বা সামান্য পরিমাণে মুখের গন্ধ দূর হবে। যদি তীব্র গন্ধ থাকে সেই ক্ষেত্রে মাউথওয়াশ অবশ্যই ব্যবহার করতে হবে। আমাদের এই জন্য জানা লাগবে যে আমাদের মুখের মাউথওয়াশে কী প্রপার্টি থাকে। মুখের মাউথওয়াশের 6 থেকে 7 ধরনের যে গন্ধের জন্য দায়ী ব্যাকটেরিয়া সেটা কিল করে, plus hydrogen sulphur, methyl mercaptan থাকে, সেটার কারণে হচ্ছে মুখে গন্ধ হয়ে থাকে, সেটা মাউথওয়াশ দূর করে, যেটা নাকি লবণ গরম পানি দূর করতে পারবে না। সেটা দূর করার জন্য আমাদের মাউথওয়াশ ব্যবহার করতে হবে। তো অবশ্যই হচ্ছে আপনারা মুখে যদি ঘা না থেকে থাকে, প্রতিদিন এক গ্লাস হালকা গরম পানিতে 1 চা চামচ লবণ দিয়ে কুলকুচি করবেন এবং পাশাপাশি মাউথওয়াশও ইউজ করবেন। তবে একটা সতর্কতামূলক জিনিস বলে রাখি, মাউথওয়াশ ডেইলি টানা ব্যবহার করা যাবে না। এটা ডেন্টিস্টের সাথে আলোচনা করে আপনার মুখের দুর্গন্ধ সব কিছু কথা বিবেচনা করে এটা মাঝখানে গ্যাপ রেখে রেখে মাউথওয়াশ ইউজ করতে হবে। কারণ হচ্ছে মাউথওয়াশ অতিরিক্ত ইউজে আমাদের মুখে যে ভালো ব্যাকটেরিয়া আছে সেটা কিন্তু মারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো মুখে দুর্গন্ধের ক্ষেত্রে গ্যাপ দিয়ে দিয়ে পানি, লবণ গরম পানির সাথে আপনাদের মাউথওয়াশও ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।